প্রভাত বন্ধুরা, আজকে আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক আর তোমরাও দেখতে থাকো। আমি আমার বাপের বাড়িতে যেহেতু আছি, তো আমি আমার বাবার বাড়িতে সকাল থেকে কি কি করি আর কিভাবে দিনটাকে স্টার্ট করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখলে আরও তোমাদের বেশি ভালো লাগবে। তো এখানে ঘুম থেকে উঠে গেছি আমি। ঘুমের থেকে ওঠার পরে যা যা করি সেটা আজকে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম। আর কি বলতো, এখানে যেহেতু বাড়িটা একটু খোলামেলা টাইপের, তো আমি এখানে মন খুলে ভিডিও করতে পারি। যেসব কাজ আমি সকালবেলা থেকে করি সেসব কাজই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকালে সবাই যে কাজগুলো করে ব্রাশ করা, সেটা দিয়েই আজকে স্টার্ট করলাম। আর এখানে আমি ছেলেকেও এখন প্র্যাকটিস করাচ্ছি ব্রাশ করানো। তো ও তো পারে না একা একা, যতটুকু পারে তারপর আমি ওকে করিয়ে দিই। তো সকালের টিফিনটা আর কি, ওর খাবারটা আমি খাইয়ে দিচ্ছি। টিফিন বলা ভুল ঠিক, ওকে সকালবেলা খাইয়ে দেওয়ার পরে মা এখানে একটু গ্লুকন-ডি করে দিয়েছিল, তো গ্লুকন-ডিটা খাওয়ালাম। আর ছেলে গ্লুকন-ডি খেতে খুব পছন্দ করে, কিন্তু সকালবেলা যেহেতু ও ওই মাম্পুর সাথে খেলছিল তাই গ্লুকন-ডি খেতে আসতে চাইছিল না। যে একটু টেস্ট পেয়েছে ও একা একা খাবে বলে বায়না করছে। ওকে একা একা দেওয়া যায় বলো? অলরেডি দেখো জামার কাছটা ভিজিয়ে দিয়েছে। তো আমি ঝটফট খাওয়ার চেষ্টা করছিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে মা একটুখানি বাইরে দিয়ে পেটাই পরোটা নিয়ে এসেছিলো। আর তোমরা হয়তো অনেকেই জানো আমতলাতে এই পেটাই পরোটা বিখ্যাত। তো আমি এখানে আসলে পেটাই পরোটা খাওয়ার চেষ্টা করি, কারণ আমার খুব ভালো লাগে এই পেটাই পরোটা খেতে। আর কি বলতো, আমি তোমাদের সাথে এরকমভাবে কখনো ব্লগটা শেয়ার করিনি, কারণ আমার শ্বশুর বাড়িতে তো দেখেছো ওই তিন চারটে ঘরের ভেতরে বন্ধ থাকতে হয়, আর এখানে যেহেতু খোলামেলায় তাই তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারি। আর একটা কথা কি, এখানে কোনো রিং লাইটের প্রয়োজন হয় না। কত সুন্দর আলো দেখতে পাচ্ছ, কতটা ফ্রেশ পিকচার আসছে। যাই হোক, আজকে সকালে যে ঘুম থেকে উঠেছিলাম তারপরে তো টিফিন টিফিন করে নিলাম। টিফিন করে আসার পরে আমি এখানে বিছানাটা তুলে নিয়েছি। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বিছানাটাকে গোছাইনি, আগে টিফিন করেছি, ছেলেকে খাইয়েছি, তারপরে এসব কাজ করছি। এসব কাজ বলতে মাই আসলে এইগুলো করে, আমি আসলে খুব একটা বেশি এগুলো করি না। যেগুলো করতে হয় সেগুলো না করলেই নয়, তো এগুলো করি। তো এই বিছানা আরে গোছানো তো আমি শ্বশুরবাড়িতেও করি। তো এইগুলো মানে ঘরের মধ্যে অগোছালো হয়ে থাকলে দেখতে ভালো লাগে। আর একটা কথা কি, কালকেরে মায়ের পায়েতে একটু ভারী বোতল পড়ে গেছে, তো মায়ের পাটা পুরো ফুলে গেছে, রক্ত জমে আছে, তো মা বেশি হাঁটাচলা করতে পারছে না। মা ওইদিকে রান্নার কাজ করছে বলে আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমার দিম্মা কালকে এসছে, তো মায়ের হাতে হাতে একটুখানি হেল্প করছে। দিম্মাও কিন্তু এসে বসে থাকে না। দিম্মার বয়স কত জানো? প্রায় আশির মতন, তাও কিন্তু উনি একা একাই অত দূর থেকে এসছে। তো যাই হোক, এখানে আমার দেখতে পাচ্ছ বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই টেডিটা নিয়ে আমার ছেলে খেলতে খুব পছন্দ করে। তো নেক্সট ঘরে চলে এসেছি। এই বাড়িতে দুটোই ঘর।
একটা ওইটা আর একটা এটা। আর বারান্দাটা তো কত বড় তোমরা আগে দেখেছো। এখানে ঘরেতে শুয়েছিল মা আর দিম্মা, আর আমাদের বড় ঘরটাতে আমি, আমার বোন আর ছেলে শুয়েছিলাম। ছেলেকে আর আমাকে ফার্স্ট সকালবেলা দেখতে পেয়েছো, কারণ আমার বোন সকাল সকাল পড়তে চলে গেছিলো। ও এবছরে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই প্রিপারেশন নিতেই হবে। কখনো পড়াছুটি করতে বারণ করি আমি আসলে, কিন্তু ও স্কুলে যেতে চায় না আমি আসলে, কারণ আমার ছেলের সাথে খেলবে বলে। আর ওর মানি চলে গেলেও আমার ছেলে কান্নাকাটি করে, একা ফিল করে। এই দেখো এখানের মধ্যে বইপত্র রেখে দিয়েছে। ক্যামেরাটা নড়ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ওইটা কিন্তু অ্যাকচুয়ালি হাওয়াতে নড়ছিল।
এতটা গরম দিচ্ছে, এইটুখানি গুছিয়েই মা রান্নার দিকে আছে বলে আমি এগুলো একটু গুছিয়ে দিলাম। আর ভাল লাগছে না, একটু জল খাবো, জল টল খেয়ে তারপরে তারপরে কি করি দেখি।
আর এই মিটকেসটার মধ্যে কত জামা কাপড় দেখছো, এই যত জামা দেখছো অর্ধেক জামাই কিন্তু আমার ছেলের। তো আমি কখনো ব্যাগে করে জামা কাপড় নিয়ে আসি না, ওর এই বাড়িতে এক সেট থাকে, ওই বাড়িতে এক সেট থাকে, তাহলে আমাকে আর কষ্ট করে আনতে হয় না। আর এই জামগুলো আমার বাবা নিয়ে এসেছিলো, অনেকগুলো নিয়ে এসেছিলো, অর্ধেক প্রায় খাওয়া হয়ে গেছে। আর এই সকালবেলা টিফিন খাওয়ার পরে সবাই খাওয়া হয়েছে বলে বাইরেই ছিল, তো এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো যাই হোক, এরপরে একটুখানি গুছিয়ে নিচ্ছি ঘর দাবাগুলো। দেখো সব কিছু সকালবেলা লণ্ডভণ্ড তো করা হয়, কিন্তু একটু এলোমেলো জিনিসগুলো যদি সুন্দর করে রাখা যায় তাহলে কিন্তু সুন্দর লাগে। এই দেখতে পাচ্ছ বোতলগুলো চারিদিকে ছড়িয়ে ছিটে ছিল, একটুখানি গুছিয়ে যেখানে বোতল থাকে সেখানে রেখে দিলাম। আর একটু ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা তো মা বাসি ঘরেতে ঝাড়ু ঘর মোছা সবই দেয়, কিন্তু এই যে বিছানাটাকে ঝেড়েছিলাম একটুখানি ধুলো পড়েছিল, তো ভাবলাম যে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে দিই। আর এই বাড়িটা অনেকখানিটাই ঝাড় দিতে হয়। এই দেখতে পাচ্ছ ঘরে এই ঘরটা বড়, এই ঘরটা ছোট। তো এই ঘরটা ঝাড়টা দেওয়ার পরে ছোট ঘরেতেও ঝাড় দিয়েছি। যেহেতু হচ্ছে আমার বোন আছে ওই ঘরেতে এখন পড়াশোনা করছে, আমার ছেলেও ওখানে আছে, তো আমি ওই ঘরটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখতে পাচ্ছ বড় ঘরের ঝাড়টা দিয়ে বারান্দাতে জড়ো করছি। আর বারান্দাটা না অনেকখানিটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এই মাথা থেকে ওই মাথা। এই যে ঠাকুরের সামনেটা দেখছো, এইগুলো হচ্ছে বারান্দার মধ্যে ঝাড় দিয়ে ছেলের বলটাও ঘোরাঘুরি করছিলো, এগুলো সব গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে তারপরে ফ্রেশ হবো, একেবারে স্নান টান করবো। এই দেখো না গরমের মধ্যে এইটুখানি ঝাড় দিতে আমার ঘাম ঝরে যাচ্ছে, এত কষ্ট হচ্ছিলো। ফ্যান বন্ধ করে যেহেতু ঝাড়ু দিচ্ছিলাম আর এত ঘেমে যাচ্ছিলাম তোমাদেরকে কি বলে বোঝাবো। তারপর স্নান টান করে এসে একেবারে লাঞ্চে বসে গেছি। আজকে ছিল মোরলা ভাজা, পটল ভাজা, আর হচ্ছে এটা ভেটকি মাছের ঝাল করেছিল। সিম্পল লাঞ্চ করার চেষ্টা করেছিল, গরমের মধ্যে ঝোল ঝোল খাই ভালো, আমি আসলেই মা একটুখানি রিচ করে।
এই দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর আমাদের এই যে বাড়ির সামনে গলিটা আছে সেই গলিতে একটুখানি হাঁটছি, একটু ছেলে পাশে গিয়ে রেস্ট নেবো। এখন প্রচণ্ড বাইরে রোদ, আমি যে বেরিয়েছি বুঝতে পারছি এত গরম দিচ্ছে কি বলবো। আর চুলটাকে দেখো না সবসময়ের জন্য একদম পুরো উপরে করে তুলে বেঁধে রেখেছি। আমাদের বাড়ির সামনে দিয়ে একদম রাস্তা দিয়ে অটো টটো যাই, তাই জন্য অটোর আওয়াজ পাচ্ছ। একটু ছেলের সাথে গিয়ে শুই, রেস্ট নিই, নাহলে একদম শরীর ভালো লাগবে না। বিকালবেলা একটু বন্ধুদের সাথে বেরোবো। আর আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। চলো বিকালে তোমাদের সাথে আবার দেখা হবে।
একটুখানি রেস্ট নেবো ভাবলাম দুপুরে শুয়ে, কিন্তু সেটা হলো না। এই মানে ভিডিও দেখতে দেখতে একটুখানি টাইম কেটে গেল, চারটে সাড়ে চারটে বেজে গেছে। আর চারটের সময় ছেলে উঠেছে, এখন ওর মানির সাথে শুয়ে আছে। এই দেখো
বাবু হাই বল।
ও একটু মানির সাথে এখন শুয়ে আছে। আর একটু একটু পরে, মানে এখনো রোদ আছে বাইরে, অনেকটাই রোদ আছে, তো একটু রোদটা কমলে তারপরে একটুখানি ওই মন্দিরের কাছে ঘুরতে যাবো, একটু ফ্রেশ হই, মানে মুখ চোখ যেন কেমন হয়ে আছে। আর দিনকে দিন আমার ডার্ক স্পট পড়ে যাচ্ছে, দেখো না এগুলো একদম পুরো কালো হয়ে যাচ্ছে। ঘুম হচ্ছে না না কি কারণে কি জানে, তো যাই হোক এখন একটু ফ্রেশ হই।
এই যে এখন বিকাল প্রায় পাঁচটার মতন বাজে, একটুখানি গেটটা খুলে দেখলাম কতটা রোদ আছে। বাইরে দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে লোক যাচ্ছে। আমার এখানে আসলে এই জায়গাগুলো বেশি পছন্দ হয়, এই লোকজন একটুখানি দেখতে পাই, গাড়ি চলে সেগুলো একটুখানি দেখতে পাই। আর দেখতেই পাচ্ছ ফ্রেশ হচ্ছি, একটুখানি মুখে ফেস ওয়াশ করে নিয়েছি। সবসময় মুখ যেন সেই অয়েলি অয়েলি হয়ে আছে। তারপর দুপুরবেলা ছেলেকে তো খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, ও ওঠার পরে আর খাওয়ানো হয়নি। তো বিকালবেলার টাইমটা ওকে খাইয়ে টাইয়ে দিয়ে, আর কালকে যেহেতু বাড়ি যাব, ওর যেগুলো জামাগুলো ওই বাড়িতে নিয়ে যাব সেগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর এই বাড়িতে যে জামা কাপড়গুলো থাকে সেগুলোকেও গুছিয়ে নিয়ে আলাদা আলাদাভাবে রাখছিলাম। এই বাড়িতে অর্ধেক সুতির জামা থাকে, আর যেগুলো একটুখানি ঘোরাঘুরি যায় সেগুলো তো আমি নিয়ে আসি, প্লাস কিন্তু এই যে হাতা কাটা জামাগুলো সেগুলোও কিন্তু এই বাড়িতে থাকে। মানে প্রায় ধরতে গেলে এখানে ওর মনে হয় কুড়ি পঁচিশটার মতন জামা কাপড় আছে। যাই হোক, বোনের জামা কাপড়ের মধ্যে ছিল, আমি একটুখানি গুছিয়ে নিয়ে পরিপাটিভাবে গুছিয়ে রাখছি। মায়ের সাথে একটুখানি কলে যাব। এখানে না দুটো প্রবলেম, এক হচ্ছে এই স্নান করার জল টেনে টেনে তুলে আনতে হয়, আর খাওয়ার জলটাও টেনে টেনে তুলে নিয়ে আসতে হয়। আর এই জল টেনে টেনে আনাটাই কিন্তু সবথেকে বেশি কষ্টকর। প্রতিদিনই তো মা আর বোনই প্রায় এগুলো তুলে নিয়ে আসে। আজকে একটুখানি হেল্প করলাম মায়ের সাথে। আমি এখানে পাম্প করছিলাম আর মা এখানে বোতলগুলো ভরে নিচ্ছিল।
কল থেকে এসে একটুখানি ওই মাঠেতে ঘুরতে যাচ্ছি, ছেলে, আমি, বোন, মা আর হচ্ছে দিম্মা।
শহরের ওই কলহল ঝঞ্ঝাট পরিবেশের থেকে এই গ্রামের পরিবেশটা কিন্তু বেশ লাগে। এখানে এই পাখির ডাক, তারপরে বিকালবেলা একটা মৃদু মিষ্টি হাওয়া, তাই সবাই মিলে বিকালবেলা এখানে হাওয়া খেতে বেরোই মাঠে।
আমরা মাঠ থেকে কামড়াচ্ছিস কেন?
আমরা মাঠ থেকে চলে এসেছি আর একটুখানি ফ্যানের সামনে বসেছি, প্রচণ্ড গরম দিচ্ছে। ওই মাঠের সামনে বসেছিলাম, ওখানে বেশি হাওয়া দিচ্ছিল, তাই না বাবা? তাই তো।
সন্ধ্যাবেলার টাইমটা কে কে ঝালমুড়ি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিয়ে তো। আমাদের বাড়িতে কিন্তু মুড়ির টাইমে মুড়ি ভর্তি করে রাখা থাকে, কম বেশি মুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি। আর আমার দিম্মা এখানে মুড়িটাকে একটু ভালো করে চেলে নিচ্ছে, যাতে না একটু কাঁকড় মেশানো থাকে। আর তোমাদের সকালবেলাই বলেছিলাম আমার দিম্মা কালকে এসছে।
হাই হাই।
আমি যেহেতু কালকে চলে যাব, মা বললো আজকে পোলাও একটুখানি রান্না করতো, তোর হাতে পোলাও খেতে ভালো লাগে। আর দিম্মাও আছে, আমার হাতে পোলাও কখনো খায়নি, তো দিম্মার হাতে রান্না তো আমি খেয়েছি ছোটোবেলায়, মামি, দিম্মা, মা সবাই আমাকে করে খাইয়েছে। আজকে ভাবলাম আমি একটুখানি পোলাওটা বানিয়ে ফেলি। আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম পোলাওটা কীভাবে বানাচ্ছি সেটা শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ চালটাকে ফার্স্টে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটা হলুদের মধ্যে দিয়েছি। অনেকে ফুড কালার ইউজ করে, আমার কাছে যেহেতু ফুড কালার ছিল না, ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছি। আর তারপরে ফ্যানটাকে ঝরিয়ে নিয়ে একটুখানি হাওয়াতে শুকনো করতে দিয়েছিলাম চা মানে ভাতটাকে। তো তারপরে কড়ার মধ্যে ঘি দিয়েছি, সেটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর সেটা একটুখানি ভালো ফুটে গেলে এবার মধ্যে দিয়ে দিচ্ছি চালটাকে, মানে যে ভাতটাকে ফোটানো হয়েছিল সেই ভাতটাকে। আর কাজু আর কিশমিশটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। কিশমিশটা ভিজিয়ে রাখলে কি হয়, খেতে ভালো লাগে। অনেকে অবশ্য ভেজে নেয়, কিন্তু আমি ভাজি না। এই দেখতে পাচ্ছ ভাতগুলো দেওয়ার পরে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই বাসন্তী পোলাওর মধ্যে মেন হচ্ছে মিষ্টি আর একটুখানি ঘি বেশি করে দেওয়া। এখানে পরিমাণ মতন ঘি মানে মিষ্টি আর ঘিটা দিয়ে দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী দেবে। আর ভিজানো যে কাজু কিশমিশগুলো ছিল সেগুলোকে সরিয়ে দিচ্ছি। একদমই এটা ঘরোয়াভাবে সিম্পল করা যায়, মানে এ অনেকেই করে গোবিন্দভোগ চাল দিয়ে, সেগুলোও কিন্তু খেতে ভালো হয়, আর এটা কিন্তু আরও ভালো লাগে খেতে। আজকের রাতের ডিনারে ছিল আলুর দম আর পোলাও। প্রথমের দিকে যে ভয়েসগুলো দিয়েছি একটু স্পিডেই কথা বলে ফেলেছি, সেটা একটুখানি ম্যানেজ করে নিও।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। কিছু যদি ভালো লেগে থাকে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আজকে জন্য টাটা, বাই।